আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম একটি সারপ্রাইজ নিয়ে।
আসসালামু আলাইকুম রজনী আপু, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইয়া, thank you. ভাইয়া হচ্ছে যে সৌদি আরব থেকে এসেছে বাংলাদেশে, তাই আমরা এই প্রথম মিট করলাম আজকেই ফার্স্ট। তো ভাই কি
খুবই ভালো লাগতেছে আসলে, বিষয়টা আহ, বলে বোঝানোর মতো না, অনেক ভালো লাগতেছে। বাংলাদেশে আসলাম, অনেকদিন যাবত ভাবতেছিলাম যে মিট করবো, দেখা করবো, কিন্তু দেখা হয় না। যাই হোক, হ্যাঁ, এই প্রথম আজকে দেখা হলো, তো খুবই ভালো লাগলো বাংলাদেশে আসার পর দেখা করতে পেরে, সত্যি অনেক হ্যাপি লাগতেছে।
এই প্রথম আমাদের দেখা। তো আমার তোমাদের আপুটা কিরকম একটু বলো।
হ্যাঁ, আর আমাদের আপু তো মাশাআল্লাহ দেখতে অনেক কিউট,
এই প্রথম দেখা, তাই অনুভূতিটা অন্যরকম।
সুন্দর, অসাধারণ। আর আপনারা কিন্তু ইতিমধ্যে জানেন যে আমার আপুকে কেমন।
সুন্দর ফুল পেয়েছি কিন্তু, thank you.
আর এই হচ্ছে আমাদের কাউসার ভাইয়া, খুব ভালো মনের মানুষ।
আসসালামু রহমতুল্লাহ। কাউসার ভাই, এই প্রথম মিট করলাম, আমাদের ফেসবুক ফ্রেন্ড, এই প্রথম মিট করলাম একসাথে সবাই। কেমন লাগছে আমাদেরকে অবশ্যই সবাই জানাবেন। আর হচ্ছে কাউসার ভাই কেমন লাগছে আমার সাথে মিট করে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের Sugandha Rajni ম্যাডাম এই যে খুবই একজন ভালো মানুষ, খুবই একজন ভালো মনের মানুষ। এই যে আমাদের সাথে আসছি, আমরা দেখা করছি, কথা বলছি, খুবই ভালো লাগছে আর অসাধারণ, অসাধারণ।
আমরা বাংলাদেশে থেকে কেউ কারোর সাথে এখনো মিট করিনি, কিন্তু ফেসবুকে কাজ করতেছি। ইনশাআল্লাহ আশা করি নেক্সট টাইমে সবার সাথে দেখা হবে, সবার সাথে কাজ করা হবে, আর একসাথে গ্রুপ হয়ে সবাই অনেক ভিডিও করবো, অনেক জায়গায় ঘুরতে যাবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওয়েট করো প্রিয়, সবকিছুই পাবে।
এই প্রথম ভাইয়াদের সাথে মিট করলাম। শাহিন ভাইয়া হচ্ছেন সৌদি আরবের প্রবাসী, খুব ভালো মনের মানুষ। আর কাউসার ভাইয়া তো বাংলাদেশেই থাকেন, তার মনটাও খুব ভালো। ভাইয়ার সাথে কথা বলে অনেক ভালো লেগেছে।
এমনিতেই নর্মাল প্রবাসী আর বাংলাদেশি।
ওই যে সেটা তখন যে ওখানে এখান থেকে, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো হয়েছে।
হ্যাঁ, প্রবাসী আর বাংলাদেশি।
সত্যি মোমেন্টটা এত সুন্দর ছিল, আর পরিবেশটাও দেখতে খুব দারুণ ছিল। আমরা ওইখানে বসে অনেক গল্প করেছি, অনেক আড্ডা দিয়েছি, সাথে একটু বাদাম ভাজাও খেয়েছি। তো এরকম তো সবুজ ঘাস, এরকম সবুজ প্রকৃতি সাধারণত আমাদের বাসার আশেপাশে নেই, একটু দূর যেতে হয়। তো খালি জায়গা পেয়ে খুব ভালো লেগেছে। আমি অনেক সময় খালি পায়ে হেঁটেছি আর অল্প কিছু ছবিও তুলেছি, তেমন একটা ভিডিও বা ছবি তোলা হয়নি, তো যাই তুলেছি আপনাদের সাথে শেয়ার করলাম।
আমরা এখন একটু হালকা পাতলা নাস্তা করব। আমাদের কাউসার ভাইয়া খুব রিকোয়েস্ট করে বলল যে না, আমরা সবাই আসছি যেহেতু একসাথে দেখা হয়েছে, তো আমরা একসাথে বসবো না খাবো না সেটা কি হয়, একটু তো খেতে হবে। তারপর আমরা ছোট একটা রেস্টুরেন্টে চলে গেলাম হালকা একটু নাস্তা করার জন্য। তো আমাদের পাশে আরও কিছু মেহমান ছিল, যেটা হচ্ছে যে আমাদের শাহিনুর ভাইয়ার কাজিন ছিল। তো ওনাদের সাথেও কথা বলে মিট করে খুব ভালো লেগেছে। ওনারাও খুব ভালো মনের মানুষ। তো ভাইয়াদের সাথে পরিচিত হয়ে খুব ভালো লেগেছে। আরেকটা ভাইয়া তো আছে যে উনিও পেজে কাজ করে আমাদের সাথেই, আমাদেরই ফ্রেন্ড। তো আমি আগে জানতাম না, তো এখন ক্লিয়ার হয়েছি, খুব ভালো লাগলো। তো এই তো আমাদের খাওয়া দাওয়া, একসাথে বসে আড্ডা দেওয়া, খুবই ভালো ছিল সময়টা, খুব ভালো লেগেছে। তো এতটুকু আপনাদের সাথে শেয়ার করলাম, অল্প অল্প যতটুকুই আমরা ক্যামেরায় বন্দি করতে পেরেছি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।